আজকে আমাদের মূল যেটি বিষয় যুবক আসলে যুবকেরাই আনন্দের বিষয় যুবকেরাই সমস্যার বিষয় যুবকেরাই সমাধানের বিষয় বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ যুবকদেরকে নিয়ে যদি আমরা আজকে লক্ষ্য করি দেশের শিক্ষা প্রতিষ্ঠানে যে অরাজকতা বিশৃঙ্খলা মারামারি সব টিচার নাকি হ্যাঁ কারা সব যুবকরা সব যুবকরা ইউনিভার্সিটি বন্ধ হয়ে যায় কিছুদিন পর পর টিচারদের কারণে না যুবকদের কারণে যুবকের ঠিক একইভাবে সমাজে যদি লক্ষ্য করি অনৈতিক কর্মকাণ্ড যেগুলি বিস্তার হচ্ছে আমাদের সামনের যুবকরা তারা সমাজেও এই অনৈতিক কর্মকান্ড বাস্তবায়ন করছে এবং বিস্তার ঘটাচ্ছে এই যুবকেরা ঠিক একইভাবে পরিবারের কথাও যদি আপনি চিন্তা করেন পরিবারে অশান্তি কে নিয়ে এসেছে পরিবারের বৃদ্ধরা পরিবারের শিশুরা না পরিবারেও এই যুবকরাই অশান্তি সৃষ্টি করেছে এমন কি যুবক যদি নেশাগ্রস্ত হয়ে যায় এই নেশার পয়সার জন্য বাবা মাকে অবমাননা করা বলুন এমন কি বাবা মাকে হত্যা করা পর্যন্ত কয়েকদিন আগেই এই কয়েকদিন বেশি নয় একজন আইন মানুষ তিনি কথা কার মেজ বাবা এবং ছেলে দুজনের এই ছবি ফেসবুকে দিয়ে তার ঘটনাটা তুলে ধরেছে ছেলে যুবক হয়েছে তো বাবা এই যুবক ছেলেকে একটু রাগ টাক করেছেন আলম মানুষ তার ছেলে যদি একটু অনিয়ম হয় তাহলে সাধারণ মানুষের কাছে তো কথা শুনতে হবে যে অন্যের ঘরে তো ছেলে হইতেই পারে কিন্তু মানুষের ছেলে হবে এটা। তো বাবা একটু করেছে। তাকে একটু শাসিয়েছে যুব এটাকে মেনে নিতে পারেনি তার ভিতরে একটা বড় ধরনের ক্ষোভ তৈরি হয়েছে এই ক্ষোভ তৈরিতে সে এখন অনলাইনে খোঁজা শুরু করেছে কিভাবে কাকে হত্যা করা যায় কিভাবে গুপ্ত হত্যা করা যায় অনলাইনে খোঁজা শুরু করেছে খুঁজে অনেকগুলি তথ্য পেয়েছে তথ্য পাওয়ার পর সে দারাজ নামে একটা কোম্পানি আছে না যে অনলাইনে সবকিছু সাপ্লাই দেয় এই দারাজে অর্ডার দিয়ে একটা ছুরি ক্রয় করেছে ছড়িও ক্রয় করেছে সবকিছু রেডি হচ্ছে কালো শার্ট প্যান্ট এটাও ক্রয় করে নিয়ে এসেছে বাবা মসজিদে গেছেন রাত্রে এসার সালা করতে ঠিক এই মুহূর্তে সেই মহাদ্দেস মানুষ তিনি তার ছেলে তিনি গেটের বাইরে ছেলে গেটের বাইরে অন্ধকারে সেই ছুরি নিয়ে কালো পোশাক করে প্রস্তুত হয়ে রেডি হয়ে আছে গেট খুলি দেখে ছেলে সাথে সাথে ছুরি দিয়ে প্রথমে পেটে আঘাত করে আগেই অনলাইনে তথ্যগুলি নিয়েছে যে কিভাবে তখন আঘাত করা যাবে কিভাবে আঘাত করলে একবারে শেষ হবে সব কিছু প্রস্তুতি নিয়ে গেট খুলে দেওয়ার সাথে সাথে বাবাকে পেটে আঘাত করেছে চুরি মেরে দিয়েছে মেরে দিলে সেই বেচারা অনেক কান্না কাটি বাবা তোমাকে কিছু বলবো না আমাকে মার না আমাকে মার না তাকিয়ার শুন অপর쭈পরি কয়েক আঘাত করে সাথে সাথে গোছানো কি অবস্থা লক্ষ্য এটি সাধারণ ঘরের কথা নয় মানে একজন আলম মানুষ এক জায়গার মহাদেশ মানুষ তাহলে এই যুব পরিবার কি অশান্তি সৃষ্টি করতে পারে বলার অপেক্ষা রাখে না এটি আলেমের পরিবারে যদি এই অবস্থা হয় সাধারণ পরিবারে তাহলে কত আরো জটিল হয়ে যেতে পারে তবে হতে পারে সাধারণ পরিবারে আল্লাহ সালা আরো বেশি ভালো যুবক অসম্ভব কিছুই কিন্তু তার ছেলে তাকে কি করা সম্ভব হয়নি সেই মা আমি নবী কিন্তু তার স্ত্রীকে তার দিনের পথে নিয়ে আসতে সম্ভব হয়নি আসেনি এটি অসম্ভব না আবার দেখা যায় সাধারণ পরিবারে যেখানে কল্পনাই করা যায় না সেখানে অত্যন্ত ধার্মিক ভদ্র নম্র সুন্দর এটি ব্যতিক্রম তো সর্বোপরি যেটি বলতে চাচ্ছিলাম পরিবারেও অশান্তি কে শিশু না বৃদ্ধ এই যুব ঠিক এখন অনলাইনের বিষয় আমার একটা হয়তো তালাক সংক্রান্ত একটা বক্তব্য গেছে অনলাইনে ইউটিউবে এই বক্তব্য যাওয়ার কারণে প্রতিদিন মনার কমপক্ষে চার পাঁচটা তালাকের মশলা আসতেছে আর লম্ব কারা তালাক দিচ্ছে যাদের বয়স সত্তর বছর হয়ে গেছে নাকি হ্যাঁ এই যুবক এই যুবক বিয়ে করেছে হয়তো অবৈধভাবে হোক বা যে কোনো ভাবে হোক বা সামাজিক ভাবে বা সবকিছুই ঠিক ভাবে কিন্তু যুবক নিজেকে কন্ট্রোলে রাখতে পারছে হয়তো সে কেউ নেশাগ্রস্ত স্ত্রীর সাথে সমন্বয় হচ্ছে না এই সমাধান খালি রাগের মাঝে তা। নিজের পরিবারও বাবা মার পরিবারও সবখানে অশান্তির বিষয় এটা যুবক আজকে এই পরিস্থিতিতে ইসলাম কি বলে ইসলাম কি পন্থা দিচ্ছে সেটাই জমিয়ত সুলবানি আহমুল হাদিস বাংলাদেশ জমিয়ত আহমুল হাদিসের অঙ্গ সংগঠন জমিয়ত সুলবানি আহমুল হাদিস সেই আহ্বান জানাচ্ছে আমাদের যুবকদেরকে যেন তাদেরকে শান্ত করা যায় তাদেরকে শান্তির পথে নিয়ে আসা যায় যাদের মাধ্যমে হবে সেই প্রতিষ্ঠানগুলি শান্তিপূর্ণ পরিবেশ যাদের মাধ্যমে হবে সেই সমাজ অনৈতিকতা মুক্ত যাদের মাধ্যমে হবে সেই পরিবার বাবা মা শান্তিপূর্ণ পরিবেশ হবে নিজের পরিবারটাও সুন্দর থাকবে সেটাই আজকে আহ্বান জানাচ্ছে জমিয়ত জমির আজকে লক্ষ্য করুন যে কথাগুলি একটু আগে এসেছে এই যুব অমুসলিমদের ইহুদি বলেন খ্রিস্টান বলেন বা যত অমুসলিম বলেন যাদের টার্গেট হল মুসলিম সমাজ এই মুসলিম সমাজে তারা কাদেরকে টার্গেট করেছে যাদের দাঁড়ি সাদা হয়ে গেছে নাকি তাদেরও টার্গেট এই যুবক বয়সের যারা ছেলে হোক বা মেয়ে হোক এই যুবকদেরকে যদি দেখা যায় মানে দিন ধর্মের গুরুত্ব নেই এমন পরিবারের ছেলে বা মেয়ে তাকে অন্যায় অশ্লীলতা পথ দেখিয়ে দিয়ে তাকে ইসলাম থেকে বের করে নিয়ে যাচ্ছে যদি দেখা যায় যে ধার্মিক পরিবারের ছেলে বা মেয়ে তাকে ধর্মের নামে এই উগ্রতা চরমপন্থা শুধু উগ্রতা চরম আরো বহু নতুন নতুন শুধু কি দিয়ে হ্যাঁ জানেন জানতে হবে ইসলাম মানতে হবে শুধু কোরআন দিয়ে কি মানার দরকার নাই হাদিস মানার দরকার একটা যুবকের মাথায় ঢুকায় ইসলাম মানতে হবে শুধু করান দিয়ে আজকে যতগুলি বাতিল ফেরকা রয়েছে কাদিয়ানি বলেন খারেজি বলেন রাফেজি চরমপন্থী শিয়া বলেন খ্রিস্টান বলেন তারা সবাই এই কৌশলটা এখন গ্রহণ করেছে কি কৌশল যে একজনের মাথায় খালি চিন্তাটা দিতে হবে যে ইসলাম মানতে হবে শুধু কোরআন দিয়ে হাদিস দরকার নেই এই চিন্তাটা কেউ যদি মাথায় গ্রহণ করে তাহলে দেখবেন ওর কাদিয়ানি হতেও দেরি লাগবে না অথবা চরমপন্থী রাফেজি শিয়া হতেও দেরি লাগবে না অথবা খ্রিস্টান হতেও দেরি লাগবে না অথবা উগ্রপন্থী চরমপন্থী বোমাবাজি হতেও দেরি লাগবে যে একটি বিরাট কৌশল এই কৌশলটা সবাই অবলম্বন

কোরআন প্রতি বেশি গুরুত্ব দেওয়ার জন্য বলা বেশিশের গুরুত্ব দিল তাকে প্রশ্ন করা হলো দেখো তুমি তো কোরআন অনেক পড়লা অনেক বুঝলা বলো তো কোরআনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নাম কয়বার এসেছে আর ঈসা আলাইহিস সালাম নাম কয়বার এসেছে সে বুঝে দেখলো বসলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাম মাত্র 44 বার এসেছে আর এই সাহাশালামের নাম চল্লিশ বারের মধ্যে এসেছে দ্বিতীয় এখন তার কাছে প্রশ্ন দিয়ে দিব আগেই তাকে ই করেছে যে শুধু কি নেবা ফরান হাদিসে যাওয়া যাবে না এখন তারে দিল দেখো এই কোরআনে যার নাম ৪০ বারের মতো আসবে তাকে তুমি বেশি গুরুত্ব দিবা না এই কোরআনে যার নাম মাত্র চারবার আসবে তাকে বেশি গুরুত্ব দিবা কি বলবে স্বাভাবিক বলবে যার নাম চল্লিশ বার এসেছে তার তো বেশি গুরুত্ব দেব তাহলে সেটাই হলো কেউ ইসালাম তাহলে এটাই হলো খ্রিস্টানদের প্রচার তুমি কি হয়ে যাও চলে আসো সেই দলে খুব সহজে খুব কৌশলে যুবকদেরকেও এইভাবে তারা তাদের মগজ ধলাই করে এই পথে নিয়ে যাচ্ছে ঠিক একই চরমপন্থী যুবকেরা তো আরো বেশি একটু কি বেশি একটু লম্ফজম্ফ পছন্দ করে দীর্ঘ নিরব থাকবে এটা পছন্দ না এটা এটা স্বাভাবিক আল্লাহ আর এটা দরকার এটা উপকারীও হবে কখন যখন কোরআন সুন্নার মাপকাঠিতে নিয়ে আসা হবে তখন এটি ইসলামের জন্য মুসলিমের জন্য গোটা জাতির জন্য উপকারী আর এটাকে যখন গরান সুন্নার মাপকাঠির বাইরে নিয়ে চলে যাবে আবেগের সাথে এটাকে ব্যবহার করবে তখন এটি নিজের জন্য মুসলিম উম্মার জন্য সবার জন্য ভয়ঙ্কর ক্ষতির কারণ এজন্যই তাই আমরা বলছিলাম যে যুবকদেরকে যেই যুবক এমন পরিবারে যেই পরিবারের তেমন দিনের চর্চা নেই ওই যুবককে বেদিনের মধ্যে নোংরা অশ্লীলতা গান বদনা এগুলিতে বের করে আর যেই পরিবারটা হল ধার্মিক পরিবার দিনের চর্চা রয়েছে ওই পরিবারের দিনের দিনের নামে ইসলামের নামে এই চরম পন্থা ভ্রান্ত পন্থা উগ্রপন্থা এগুলিতে আকৃষ্ট করে তাকে ইসলাম থেকে বের করে নিজের চেষ্টা করে যাচ্ছে কিভাবে আমরা আমাদের সন্তানদেরকে সেই উগ্র থেকেও ফিরিয়ে রাখবো আবার কিভাবে নাস্তিকতা থেকে দূরে রাখবো যাতে সেই ইমানের উপরে মধ্যম পন্থায় গড়ে উঠতে পারে এটাই হলো জমিয়ত কর্মসূচি এই কর্মসূচি আমি মনে করি প্রতিটি যুবক যারা এই পথে এসেছে তাদেরকে আরো এই পথে অন্যকে নিয়ে আসার কাজ করতে হবে এবং প্রতিটি অভিভাবককে তার অধীনস্থ যুবকদেরকে এ পথে সম্পৃক্ত করে দিতে হবে না হলে সেই অভিভাবক বিপদ থেকে মুক্ত হবেন না আজকে দেখুন যুবকেরা আমরা আমাদের যুবকদেরকে যখন আধুনিক আধুনিকের দিক থেকে অগ্রসর হতে চাচ্ছি করতে চাচ্ছি এরা এতই আধুনিক হয়ে যাচ্ছে এদের মডেল হলো সেই পাশ্চাত্য এই মডেলে যখন তারা অগ্রসর হচ্ছে তখন একজন যুব তার বাবা প্রতি যে আচরণ করা দরকার ইসলাম শিক্ষা দিয়েছে এটা সে ভুলে গিয়ে সে পাশ্চাত্যের আদলে পাশ্চাত্যের নিয়মে পাশ্চাত্যের নীতিতে পাশ্চাত্যের রীতিতে পাশ্চাত্যের কালচারে সেও তখন বাবা মার সাথে যার ফলে বৃদ্ধ বাবা মাকে ইসলাম বলে যত তারা পার্থক্য পৌঁছবে তুমি তত তাদের প্রতি সদয় হবে তাদের সদাচরণ করবে কিন্তু সেই পাশ্চাত্যের কালচার বলে বাবা মা যত বৃদ্ধ হবে যত তাদেরকে ঘর থেকে বাইর করতে হবে যত তাদেরকে ঘর থেকে বাইর করতে হবে ঘরে আর রাখা যাবে বৃদ্ধাশ্রমের পাঠ সেটাই আজকে আমাদের যুবকেরা করছে এই জন্য প্রতিটি অভিভাবকের দায়িত্ব তবে এটি মনে রাখবেন আমার ঘরে যুবক রয়েছে আমি তাকে ভালো করতে চাই এর মানে তার বয়স যখন সতেরো আঠারো বছর হয়েছে এখন আমি ভালো করার চিন্তা নিলে তাকে ভালো করাটা খুব সহজ নয় বহী ইসলাম বয়স বছর বছর। বয়স যখন সাত বছর তখন থেকে আপনাকে ব্যবস্থা নিতে হবে এটাই স্বাভাবিক সিয়াম সালান দুটো একই বিষয় বয়স্ক হলে সিয়াম ফরজ হয় কিন্তু অপ্রাপ্ত বয়স্কদেরকে প্রশিক্ষণ বলো সিয়াম রাখানোর ইসলাম অনুমোদন দিয়েছে সম্ভব অনুযায়ী তাহলে তারা অভ্যাস গড়ে উঠবে তখন বড় হয়ে যে কষ্টকর হতো কঠিন হতো এটি আর কঠিন মনে হবে না ঠিক একই হবে সালা আল্লাহ রসুল সাল্লাম বলেন সাত বছরে তোমরা সালাতের নির্দেশনা দাও যখন সাত বছর থেকে শুরু হবে দশ বছরের গিয়ে যদি অনিয়ম করে শাসনের ব্যবস্থা নাও দেখবেন এই যুবকটা লাইন মতো থাকে আর যে যুবকটারে সাত বছরের খোঁজ নেই দশ বছরের খোঁজ নেই পনেরো ষোলো বছর হয়ে গেছে এখন আপনি নামাজ বানাতে চাচ্ছেন এটি কিন্তু আসলেই সহজ নয় কঠিন হয়ে যাবে তাই বলবো আমাদেরকে সেভাবেই ছোট থেকেই যেন আমরা আমাদের আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে পারি আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে পারি আদর্শ মুসলিম যুব হিসেবে গড়ে তুলতে পারি যে যুবকের সুসংবাদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন শাবুন নাশাফি ইবাদাতিল্লাহ কিয়ামতের কঠিন ভয়ঙ্কর বিভীষিকাময় দিনে আল্লাহর আরশের ছায়া তলে সব শ্রেণীর মানুষের স্থান হবে তার মধ্যে এক শ্রেণী ওই যুবক আপনার ওই যুবক যে যুবককে আপনি দিনের পথে আল্লাহর পথে গড়ে তুলতে চেষ্টা করেছেন শাহপুর নাশাফি ইবাদাতিল্লাহ আল্লাহর অনুগতে সে তার যৌবন কালটাকে গড়ে তুলেছে অতিবাহিত করেছে ও যুবকের জন্য দুনিয়ার জীবনে একটু কষ্ট হলেও আখেরাতের জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়াতলে তার স্থান করে সুবহানাল্লাহ সত্যি বাবা মার জন্য আনন্দের বিষয় যেই বাবা মার সন্তান ওই ভয়াবহ বিভীষিকাময় আখেরাতে আল্লাহর আরশের ছায়া তলে স্থান পাবে ওই বাবা মার সন্তান দুনিয়ার জীবনে ও তার পরিবারে শান্তিপূর্ণ পরিবেশ অবশ্যই রাখবে ঠিক না অবশ্যই রাখবে দুটোর একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিল রেখেছেন আখেরাতে যদি সে শান্তিতে থাকতে চায় তাহলে তার দ্বারা দুনিয়াতে পরিবারে পরিবেশে সব ক্ষেত্রে শান্তি পাওয়া যাবে যখন ওই যুবককে সেভাবে গড়ে তোলা যাবে সেই কর্মসূচি হাতে নিচ্ছে আমরা যদি সুধীরা যারা রয়েছি মুরব্বী যারা রয়েছি সহযোগিতা দেই উদ্বুদ্ধ করি তাদেরকে উৎসাহ দেই তাহলে তারা আরো এগিয়ে যেতে পারবে আমাদের যুবকদেরকে আরো তারা সুন্দর করতে পারবে যেটি আমাদের জন্য দেশের জন্য সমাজের জন্য কল্যাণকর তাই আমাদের সকলের দায়িত্ব কর্তব্য সাধ্যের পক্ষে আমরা অবশ্যই সেই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক আজকে মূলত সুধি বৃদ্ধকে আমন্ত্রণ জানানোর উদ্দেশ্য হলো এটাই আপনাদের কাছে এই মেসেজটা দেওয়া যা আপনারা যেন আপনাদের যুবকদেরকে সুন্দর করার জন্য এই সুর বাংকি আরও আপনারা উৎসাহ দিতে পারেন যখন যেভাবে তারাও আপনাদেরকে স্মরণ করবে আপনারাও তাদের কাছে পাশে যদি থাকতে পারেন তাহলে ইনশাআল্লাহ আমরা মনে করি আমরা খুব সহজে সফল হতে পারব ইনশা ছোট্ট একটি কথা বলি শেষ করছি অনেক সময় দেখা যায় পরিবার অনেক সম্ভ্রান্ত কিন্তু এরপরে বাবা মা তার যুবককে কন্ট্রোলে এই আসা খুব কিভাবে এই যুবক তার বন্ধুর কাছে গেলে ঠিক হয়ে যাবে এই যুবক তার বন্ধুর কাছে গেলে ঠিক হয়ে যাবে এই জন্য বাবা মার কর্তব্য হলো এই যুবককে উপযুক্ত ভালো বন্ধু নির্বাচন করে দি। হবে আপনি ভালো বন্ধুর কাছে তাকে দিয়ে দেন দেখবেন খুব বেশি সময় লাগবে না এক সপ্তাহের মাঝে আপনি একটা ভালো ফলাফল পাবেন আবার খারাপ বন্ধুর কাছে দেন খুব বেশি সময় লাগবে না এক সপ্তাহের মাঝে আপনি একটা খারাপ ফলাফল পাবেন তো সেই যুবকের সেই বন্ধুই হল আমাদের এই সুবান যুবকেরা যাদের কাছে উঠা বসা চলাফেরার মাধ্যমে তার ভিতরের বাইরের পরিবর্তন আসবে ইনসা আল্লাহ দুনিয়া এবং আখেরাতে শান্তি আসবে আমরা সেই ব্যবস্থাই নেওয়ার চেষ্টা করব আল্লাহ আমাদের সবাইকে সেটা অভিজ্ঞ দান করুন তাই একদিকে যুবকদের অপরদিকে হাদিস যেভাবে আমরা আশা করব আমাদের দাওয়াতি কাজ যেন আরো জোরদার করা যায় ঠিক সবগুলির আমাদের মূল হল মাদ্রাসা দারুস সুন্নাহ এবং মসজিদ